হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রূপারতরী জুয়েলার্স থেকে দেখাচ্ছি আজকে দুবাই ফর্মিং এর ভিতর মুখ বালার কালেকশন। দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইনের কালেকশন হিউজ পরিমাণে স্টকে আছে। যাদের প্রয়োজন দ্রুত এসে এই শপটা থেকে এগুলো কালেক্ট করবেন। এই বালাগুলো কিন্তু খুবই চাহিদা সম্পন্ন, যাদের প্রয়োজন স্ক্রিনশট দিয়ে সরাসরি চলে আসতে পারেন, আর চাইলে কিন্তু অনলাইনেও নিতে পারেন স্ক্রিনে দেখো নাম্বার যোগাযোগ করে। তো দেখাচ্ছি প্রথমে এই ডিজাইনটা।
জি জি
আর এগুলো যেহেতু স্কোর সিস্টেম ছোট বড় করে পড়তে পারবেন,
করতে পারবেন। আর এটা প্রাইস আছে চার, জি সাইজ আছে, সাইজ অ্যাভেলেবেল আছে চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, তিরিশ সব।
সাইজও তো আছে না? আচ্ছা, চব্বিশ ছাব্বিশ আঠাশ তিরিশ সব সাইজ গুলো আছে।
হ্যাঁ
আর অনেক ডিজাইন গুলো আছে, আপনারা চাইলে সবে এসে দেখে নিতে পারেন। দেখেন খুবই সুন্দর। তাছাড়া এখান থেকে যেটাই ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে চলে আসতে পারেন।
চলে আসতে পারেন। আর এটার প্রাইস আছে আপনার চার হাজার বত্রিশশো টাকা।
চার হাজার ডিসকাউন্ট প্রাইস বত্রিশশো টাকা। এই ডিজাইনটা দেখেন একটু চেঞ্জ আছে সবগুলো ডিজাইনের ভিতরেই, অনেকটা কাছাকাছি ডিজাইন। এটা প্রাইস
এটার প্রাইসও চার হাজার, ডিসকাউন্ট প্রাইস বত্রিশশো।
ডিসকাউন্ট প্রাইস বত্রিশশো টাকা।
এটা আলাদা আছে,
আচ্ছা, এটা দেখি, এই ডিজাইনটা দেখেন।
জি এটাও আলাদা ডিজাইন।
আচ্ছা, এটা প্রাইস
এটাও চার হাজার, ডিসকাউন্ট প্রাইস বত্রিশশো।
ডিসকাউন্ট প্রাইস বত্রিশশো টাকা।
এটাও অনেক সুন্দর একটা ডিজাইন, শিলা কাজ, শিলা কাজ, পুরোটাই শিলা।
হ্যাঁ, এই ডিজাইনটা অনেক সুন্দর।
আর আগে দেখাইছিলাম ফস্টিং।
আচ্ছা, এটা প্রাইস
এটাও চার হাজার টাকা প্রাইস, ডিসকাউন্ট প্রাইস বত্রিশশো,
বত্রিশশো। আর এগুলো কালার গ্যারান্টি দশ বছরের কালার গ্যারান্টি।
টেন ইয়ার্স।
দেখেন খুবই সুন্দর।
আর একটা ডিজাইন, এটাও সুন্দর, এটাও চার হাজার,
এটা প্রাইসটা চার হাজার, ডিসকাউন্ট প্রাইস বত্রিশশো টাকা।
বত্রিশশো। এই যা দেখতেছেন সবই চার হাজার করে প্রাইস, ডিসকাউন্ট প্রাইস বত্রিশশো।
আচ্ছা, ফর্মিং এর যাদের ফুল সেট প্রয়োজন তারা কিন্তু শপটা থেকে এসে নিতে পারেন। ফর্মিং জুয়েলারি আর জয়পুরি, আপনাদের স্বর্ণরূপাসন, সব ধরনের জুয়েলারি কালেকশন কিন্তু এই শপটা থেকে আপনারা নিতে পারবেন। দেখেন এই ডিজাইনটাও চিলা ফ্রস্টিং এর ভিতর
জি এটাও চার হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইস বত্রিশশো।
বত্রিশশো টাকা।
এটাও চার হাজার,
আচ্ছা
ডিসকাউন্ট প্রাইস
ভিউয়ার্স, যে ডিজাইনটি ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে সরাসরি চলে আসবেন, চাইলে অনলাইনেও নিতে পারেন, স্ক্রিনে দেখো নাম্বারে যোগাযোগ করে। এটা প্রাইস, আচ্ছা এই সবগুলোর প্রাইসই হচ্ছে চার হাজার, ডিসকাউন্ট প্রাইস বত্রিশশো টাকা।
চার হাজার, ডিসকাউন্ট প্রাইস বত্রিশশো, চার হাজার করে বত্রিশশো।
এই যে দেখেন, চাইলে কিন্তু আপনারা হোলসেলেও নিতে পারেন। হোলসেলে নিলে তিনটা নিলে হোলসেল প্রাইস একটু কম প্রাইসের মধ্যে নিতে পারবেন।
জি জি জি।
আর শপ অ্যাড্রেসটা বলে দিচ্ছি, বিল্ডিং নাম্বার দুই, শপ নম্বর বিশ, চাঁদনি চক মার্কেট। আর এই মার্কেটটা হলো গ্রাউন্ড ফ্লোরে। এখানে যে তিনটা নাম্বার দেওয়া আছে, প্রয়োজনে যোগাযোগ করবেন zero one seven one six two double six nine two seven. Dhaka new মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের পাশে চাঁদনি চক মার্কেট। নতুন নতুন জুয়েলারি আপডেট পেতে সাবস্ক্রাইব করে রাখতে পারেন চ্যানেলটি। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।